আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো হয়তো আজকে টাইটেলটা দেখে একটু হলেও বুঝতে পারতেছেন। তো মোটামুটি 2 দিন যাবত আমি একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, আর আমার মুরগিগুলো হঠাৎ একটু সমস্যা হয়ে গেছে। তো কি হয়েছে একটু বলি। অনেকে হয়তো আমারে গতকালকে কল দিয়ে পান নাই, বা আমি গতকালকে সবাই ভিডিওর আশায় ছিলেন, কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারি নাই। তো আমি একটু অল্প করে বলি, আমি গত পরশু দিন একটা ভিডিও আপলোড করছিলাম যে আমার ফার্মে যে 350 বাচ্চা নিয়ে আসছিলাম, ওইগুলো হচ্ছে দেখাইছিলাম আপনাদেরকে। তো এরপর এগুলো ডেলিভারি করতে করতে মোটামুটি ধরেন রাত হয়ে যায় বাসায় ফিরতে ফিরতে, বৃষ্টির মধ্যে ভিজা বাসায় ফিরছিলাম। পরবর্তীতে গতকালকে শুক্রবার গেল, আমি আসছিলাম হচ্ছে আমাদের জেলা পরিষদ হসপিটালে, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ শহরের যে হসপিটাল, চরপাড়া মেডিকেল কলেজ হাসপাতালে ছিলাম। আমার টোটালি বাড়িতে সবাইকে নিয়ে গেছিলাম হচ্ছে ওইখানে। তো ওইখানে মূলত হচ্ছে আমার নানা প্রায় এক সপ্তাহ যাবৎ ওই হসপিটালে ভর্তি। তো তারপর ওইখানে যায় নানার অবস্থা দেখে অনেকটা খারাপ লাগে। আসলে এত সুন্দর মানুষ এতটুকু অসুস্থ হয়ে যাবে আমরা কখনো এভাবে ভাবি নাই। আর যেহেতু কাজ করি সবসময় ব্যস্ততার মধ্যে দিয়ে যায় সময়, এজন্য যাইতেও পারি না। পরবর্তীতে গতকালকে কাজের সব কিছু আপনার বাদ দিয়ে মূলত এক প্রকার যাওয়া হয়েছে। তো এখান থেকে আস্তে আস্তে মোটামুটি অনেক লেট হয়ে যায়। গতকালকে ভিডিও আপনার ওইভাবে দিতে পারি নাই। তার মুরগিগুলোর কি হয়েছে সেটা বলি। যেহেতু বাসায় কেউ ছিল না, খাবার দেওয়ার মতো তেমন কেউ ছিল না, পরবর্তীতে ধরেন সারাদিন না খাইতে পেরে মুরগিগুলো অনেকটা হালকা হয়ে যায় আর কি। আমি যদি একটু দেখাই, দেখতে পারতেছেন এই মুরগিটা একটু অন্যরকম লাগতেছে, ফোলা ফোলা। তারপরে হইছে দেখেন মোরগটার চোখ দিয়ে একটু পানি পড়তেছে। তো এইরকম আর কি ছোট ছোট কিছু সমস্যা হয়ে গেছে। তো এই জন্য একটু মন খারাপ। আর জার্নি করলে হয়তো শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, এটা আসলে নতুন করে বলার কিছু না। আপনারা যারা জার্নি করেন তারা হয়তো বুঝবেন বা জানেন বিষয়গুলো। গতকালকে আসলে চাইছিলাম যে হসপিটালের বিষয়ে কিছু ইনফরমেশন শেয়ার করব, পরবর্তীতে মনের অবস্থা ভালো না, এই জন্য আর কি আর ভিডিও শেয়ার করি নাই। আর হচ্ছে মোটামুটি এডিটের মধ্যে অনেকটা টাইম দিতে হয়। আজকে হচ্ছে শনিবার, আপনাদের জন্য একটা ভিডিও করতেছি, কিন্তু আসলে কোন সময় আপলোড করি ওইটাও আসলে ঠিক মতো বলতে পারতেছি না, কারণ আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন যে মনের অবস্থা তেমন ভালো না। এই দেখেন একটা মুরগি এখানে বসে রয়েছে। তো আশা করি যে সমস্যাটা আল্লাহ বেশি দিন রাখবে না। তো আপনারা দোয়া করবেন অবশ্যই যাতে আমার নানা খুব দ্রুত সুস্থ হয় এবং হচ্ছে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। আর আমিও একটু দৌড়াদৌড়ি করে একটু আপনার